প্রথমেই আপনার সাফল্যের জন্য আপনাকে জানাই অজস্র শুভেচ্ছা।
Thank you.
আপনার নাম এবং বর্তমানে আপনি কোন ডিপার্টমেন্টের কোন পোস্টে কর্মরত?
Rohan Barman. আমার নাম রোহন বর্মন। আমি এখন LDC হিসাবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে রয়েছি কালনাতে।
আপনি কবে এই পোস্টে জয়েন করেন?
আমি 2023-তে 1 জুন জয়েন করি। তার আগে আমি এমটিএসের জন্য ইনকাম ট্যাক্সে ছিলাম, বিশাখাপত্তনমে পোস্টেড ছিলাম।
রাইসে আপনার পথ চলাটা ঠিক কবে থেকে শুরু?
আমার 2018-এর জানুয়ারি থেকে আমি শুরু করেছিলাম।
আপনার এই এতদিনের স্ট্রাগেলে রাইসকে আপনি কিভাবে আপনার সাথে পেয়েছেন সেই অভিজ্ঞতা যদি একটুখানি শেয়ার করেন।
রাইস আমার কাছে একটা মানে গার্জেনের যেরকম আমার মানে লাইফে যেরকম ইনফ্লুয়েন্স ছিল, সেরকমই রাইসের আমার জীবনে ওরকমই ইনফ্লুয়েন্স আছে। মানে যেরকম আমার বাবা মা আমাকে যেরকমভাবে ছোটোবেলা থেকে বড় করেছে, আস্তে আস্তে কোনটা ঠিক কোনটা ভুল এটা বুঝিয়েছে, সেরকমই রাইস আমাকে এই সরকারি চাকরির পথ চলার জন্য কোনটা ঠিক কোনটা ভুল, কোনভাবে এগোতে হবে, কীভাবে পড়তে হবে, সব কিছু শিখিয়েছে। মানে বলতে পারেন হাতে খড়ি আমার রাইস থেকেই হয়েছে, যেটার জন্য আমি হয়তো সাকসেস হতে পেরেছি, কিন্তু আরও মানে সাকসেসের জন্য এগোতে হবে। আরও আমি পরীক্ষাও দিচ্ছি, যদি হয় আরও ক্র্যাক করতে পারি তো এটা।
ফিউচার অ্যাসপিরেন্টসদের জন্য আপনার বার্তা কী হবে?
ফিউচার অ্যাসপিরেন্টদের জন্য বার্তা হচ্ছে যে একটাই জিনিস আছে যে কোনোদিন হাল ছেড়ো না। মানে তুমি যদি মানে আমাদের যদি স্টেট গভর্নমেন্টের হয় 40 বছর অবধি তুমি চাকরির জন্য পাচ্ছ, তো যদি তুমি 39 या 40 ইয়ার্সেও পাও, তাহলেও তুমি একটা সরকারি চাকরিতে ঢুকছো, এটার একটা বিশাল মান আছে।
Thank you for sharing your wonderful experience with us. Thank you once again.
Thank you.